মানে কক্সবাজার থেকে কি জানি বলছিলেন?
সেন্ট মার্টিনও খুব ভালো, নিরাপদ।
এটা হচ্ছে বড় লেবস্টার মাছ, মানে কাঁচাই খেতে ইচ্ছা করতেছে, কিন্তু দেখতে কিন্তু গোল্ডেন কোরালের মতো লাগে। সমুদ্রের টাইগার ফিশ।
টাইগার পিস
এই দেখেন, এই পিচ্চি সেন্ট মার্টিনে একা একা ঘুরতেছে। এই যে। আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনের একদম মূল বাজারে আছি, মেইন বাজারে। ছোট একটা বাজার রয়েছে এখানে। আমি আছি এখন মাছের বাজারে। তো আপনাদের দেখাচ্ছি দুইটা বড় বড়, একটা শোল মাছ আর একটা হচ্ছে রিডা মাছ। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা শোল মাছ। আসলে মাছ খেতে না মজাতে মজা, দেখে মজা বেশি ভালো লাগে আর কি। এটা এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লাল কোরাল মাছ, দেখতে পাচ্ছেন লাল, মানে কাঁচাই খেতে ইচ্ছা করতেছে। মোটামুটি কেজি আছে এক হাজার টাকা, বেশি নিলে একটু হয়তো কমিয়ে রাখতে পারে।
তিনশো পঞ্চাশ,
এই যে রূপচাঁদা তিনশো টাকা আর কি, দুইশো পঞ্চাশ টাকা নেওয়া যাবে আর কি। এইটা মানে রূপচাঁদা মাছ। কালো সানা, এই যে দেখতে পাচ্ছেন কালো সানা, এটা কেজি কত?
নশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ কালো সানা। স্যালমন, স্যালমন হচ্ছে সাতশো পঞ্চাশ স্যালমন।
সাতশো পঞ্চাশ, সাতশো।
তো আসলে সেন্ট মার্টিনে আসার কিন্তু একটা লক্ষ্য থাকে যে এখানে এসে সাগরের মাছ খাবো, সমুদ্রের মাছ খাবো। এটা কি দিলেন আবার?
এটা সমুদ্র বুল
সমুদ্রের টাইগার ফিশ।
টাইগার পিস
ও ওয়াও, এটা কেজি কত?
নশো করে বারবিকিউ সহ।
বারবিকিউ সহ নয়শো। ওয়েল, একটু দেখাই আপনাদের। ওয়াও, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সাদা কোরাল, কিন্তু দেখতে কিন্তু গোল্ডেন কোরালের মতো লাগে। হ্যাঁ, এটা কেজি কত?
এটা কেজি নশো করে, নশো পঞ্চাশ টাকা বারবিকিউ সহ,
বারবিকিউ সহ নয়শো পঞ্চাশ করে কেজি। এখানে কয় কেজি হবে?
দেড় কেজি হবে।
এটা দেড় কেজি হবে। তো নয়শো পঞ্চাশ খুব বেশি একটা না। কুয়াকাটা গিয়েছিলাম, সেখানেও এই এরকমই এক হাজার এগারোশো করে দাম নিয়ে। কিন্তু এই মাছগুলো এখানকার মানে তাজা একবারে। কুয়াকাটায় দেখেছি তাজা মাছ না, এখানকার মাছগুলো অনেক তাজা, তাজা, পুরা তাজা মাছ।
সেন্ট মার্টিন আসবো আর যদি সাগরের মাছ না খাই তাহলে এই দ্বীপে এসেও অর্ধেকটাই মিস করা হবে। তাই অবশ্যই মাছ খেতে কিন্তু একদমই ভুল করবেন না। মাছ সাজিয়ে রেখেছে, আপনার যেটা ভালো লাগবে বলবেন, আর অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে এমন যদি হয় যে আপনার বড় একটা মাছ পছন্দ হয়েছে কিন্তু আপনি একা বা দুজন, সেক্ষেত্রে এখানকার দোকানদার আপনাকে ওই মাছ কেটে আপনার কাছে পিস হিসেবেও বিক্রি করবে। আবার নানা ধরনের সাগরের মাছের পিস কিন্তু পেয়ে যাবেন, যা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, যা আপনাকে বারবিকিউ করে দেয়া হবে।
মাছ Coral, coral, salmon, tiger fish.
হ্যাঁ, আমাদের ওই বারবিকিউর আইটেম যখন শুরু হবে তখন আমরা অর্ডার দিব।
এটা হচ্ছে বড় লেবস্টার। বা এই চিংড়িটার দাম কত ভাই? পার কেজি বাইশশো। এটা আটশো। ও, এটা হচ্ছে আটশো টাকা। বড় চিংড়ি মাছ, ল্যাবস্টার নামে যেটা পরিচিত।
অনেক সময় এত সাগরের মাছ যে চেনাও যায় না কোনটা কি মাছ, কিন্তু দেখতে অসাধারণ লাগে।
এখানে জেটিঘাটে মাছের বাজার পেয়ে যাবেন। জেটিঘাটের মাছের বাজারে যে কোনো মাছ কিনে খেতে পারবেন। এখানে দামও কম, কিন্তু বাজারের মধ্যে কিন্তু একটু দাম বেশি, এটা খেয়াল রাখবেন। এই যে জেটিঘাট, আর হাতের ডান পাশে এই যে তাজা রেস্টুরেন্ট, এইদিকেই কয়েকটা বাজার দোকান পাবেন যেখানে হচ্ছে সস্তায় তাজা মাছ ফ্রাই করে খেতে পারবেন। আর এই বাজারের ভেতরে, এই বাজারের ভেতরে কিন্তু তুলনামূলক একটু দাম বেশি, তো সে বিষয়ে খেয়াল রাখবেন।
দেখুন, কাঁকড়া, চিংড়ি আর লাল কোরালে পুরো টেবিল ভরা। কি যে একটা সুন্দর দেখতে, সত্যি চমৎকার লাগছে। চিংড়ি মাছগুলো একেবারেই তাজা, যেটা বলবেন সেটাই আপনাকে ভেজে দেয়া হবে।
কেউ যদি সেন্ট মার্টিনে এসে শুটকি নিতে চান তাহলে এই সেন্ট মার্টিন বাজারে কম কম দামে অনেক শুটকি নিয়ে যেতে পারবেন। শুটকি পল্লীতে আছি, শুটকি বাজারে আছি। এটা হলো বাইন মাছ না বোয়াল মাছ? দ্বীপে আর কত বড়ই বাজার থাকবে, ছোট্ট একটা বাজার। এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। আমরা অনেক সময় এই সেন্ট মার্টিন আসলে অনেকে চিন্তা করি যে সেন্ট মার্টিন থেকে অনেক কিছু কিনবো। আসলে এখান থেকে কি কিনবেন, ওইরকম কেনার মতো কিছুই নাই। তারাই কক্সবাজার থেকে বিভিন্ন মালামাল আর কিনে আনে তাদের জন্য, এবং যারা ট্যুরিস্ট আসবে তারা এখান থেকে কেনাকাটা করবে, এই জন্য এখানে কিছু মালামাল তারা নিয়ে আসে। তো এখান থেকে যে আহামরি কিছু কিনে নিয়ে যাবেন ফ্যামিলির জন্য সেরকম কিছু কিন্তু এখানে নাই। দুই একটা কিছু যদি থাকে যে কেনার মতো, সেগুলো কিন্তু হচ্ছে এখানকার মানুষজনই কক্সবাজার থেকে নিয়ে আসে, সেটা কিন্তু ডাবল দামে বিক্রয় হচ্ছে। দর্শক, আছি এখন সেন্ট মার্টিনে, আর সেন্ট মার্টিনের হচ্ছে বাজারে আছি, বড় বাজার যেটাকে বলে।
এখানে এই ছোট্ট বাজারে কয়েকটা ছোট ছোট দোকান পেয়ে যাবেন, যেখানে মজার মজার অনেক স্ট্রিট ফুড খেতে পারবেন। চলুন এবারে রাতের সেন্ট মার্টিন জেটিঘাট থেকে ঘুরে আসি।
এখানে দাঁড়িয়ে আছি, নির্জন একদম দাঁড়িয়ে আছি বিচের পাশে। মনে হচ্ছে যে আমি মুক্ত মুক্ত পাখির মতো ডানা মেলে উড়বো, আমার কোনো টেনশন চিন্তা নাই, কিছু নাই। সমুদ্রের পাশে দাঁড়ালে যেমন সমুদ্রের ঢেউ গর্জন আহ, শোনা যায়, দেখা যায়, অবলোকন করা যায় চাক্ষুষ, তেমনি মনের মধ্যেও একটা ঢেউ জেগে ওঠে, শিহরণ জাগে, গায়ের পশম, গায়ের লোম দাঁড়িয়ে যায় এবং মনের মধ্যে দোলা লাগতে থাকে। সত্যি আমার সেই অনুভূতিটা এখানে হচ্ছে। আমি একদম সেন্ট মার্টিন দ্বীপের যে জেটি ঘাট, যেখানে জাহাজ ভেড়ায়, সেই ঘাটের পাশে যে বিচটা রয়েছে, সেই বিচে এই রাত বারোটার সময় এখন দাঁড়িয়ে আছি। আমি একটু ফিল নেওয়ার চেষ্টা করছি, সমুদ্রের ঢেউয়ের সাথে মনের আনন্দের যে একটা ফিল, সেটা নেওয়ার চেষ্টা করছি। সেন্ট মার্টিন দ্বীপ, এই দ্বীপে যদি আসেন, একটা দিনও যদি স্টে করেন, আপনি রাতের বেলা দাঁড়িয়ে থাকেন, রাতের বেলা বিচের পাশে এসে দাঁড়িয়ে থাকেন, সত্যি আমি বলবো যে আপনি অসুস্থ হলেও সুস্থ হয়ে যাবেন। আপনার কোনো মানসিক চিন্তা থাকলেও আপনি মনে হয় মানসিকভাবে আহ, সুস্থ হয়ে যাবেন। তো সত্যি অসাধারণ লাগছে। আহ, এই জায়গাটাও একটা পিচ্চি খেলা করছে দেখা যাচ্ছে।
জেটিঘাট থেকে একটু হেঁটে পশ্চিম বিচের দিকে এসেছি। এখানে প্রচুর ভিউ হোটেল রুম পাবেন, এখানেই বেশি পর্যটক থাকে ও বিচের পাশে একটা ছোট মার্কেটও পাবেন।
এই দেখেন, এই পিচ্চি সেন্ট মার্টিনে একা একা ঘুরতেছে। এই যে, এই অন্ধকার চোখে দেখো, এই যে রাতের বেলার দেখেন দৃশ্য। এই জায়গাগুলোতেই পানি এসে কিন্তু ভরে যায় একদম। খুঁটির যে নিচটা দেখতে পাচ্ছেন, চকিটা, এই চকিটার নিচ বরাবর কিন্তু পানি এসে যায়।
দেখুন, এই জায়গাটার রাতের বেলা আকাশ সমুদ্রের যে একটা মেলবন্ধন, দেখতে কতই না সুন্দর লাগছে, কতই না মনোমুগ্ধকর লাগছে।
এই জায়গাটার সৌন্দর্যের আর একটা কারণ রয়েছে, এই যে সৈকতের বঙ্গোপসাগর বলি আর সমুদ্র বলি, সাগর বলি, তো এই সাগরের পানি কিন্তু একদম এই বরাবর নিচে চলে আসে এখানে। তো এখানে বসে আপনি উপরে বসে যখন সমুদ্র অবলোকন করবেন, চমৎকার লাগবে, মানে দেখতেও ভালো লাগবে, মন মনও ভালো হয়ে যাবে দেখে। আসলেই যদি সেন্ট মার্টিন আসি আর সি ভিউ একটা রিসোর্টে না থাকতে পারি, তাহলে আসলে আসাটাই মনে হয় বৃথা। মানে কক্সবাজার থেকে কি জানি বলছিলেন?
সেন্ট মার্টিনও খুব ভালো, নিরাপদে।
হ্যাঁ, কক্সবাজার থেকে।
হ্যাঁ, বা টাকা পয়সা নিয়ে স্বর্ণ সাদি যে কোনো একটা ব্যবহার করতে চালে ব্যবহার করতে পারবেন, কোনো লোকের খোঁজ করবে না, নিরাপদে থাকে। আর আমাদের সেন্ট মার্টিনের কোনো জায়গার খাড়ার মতো ইয়াইও না।
তো ভাই যেটা বলতে ছিল সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপটা হচ্ছে কক্সবাজারের থেকে একটু আলাদা। দুইটা জিনিস আসলে দুই রকমের। এখানকার হচ্ছে যারা পর্যটক বেড়াতে আসে, ঘুরতে আসে, তারা কিন্তু সিকিউর ফিল করে, মানে সিকিউরিটির দিক থেকে এটা কিন্তু বাংলাদেশের one of the best place. কারণ এখানে হচ্ছে আপনি সারা রাত ঘুরতে পারবেন, আর দেখা যায় টাকা পয়সা বা অন্যান্য মালামাল হারিয়ে যাওয়ার কোনো ভয় নাই। সেন্ট মার্টিন দ্বীপটা আসলেই একটা সিকিউর জায়গা।
বলেছিলাম ছোট একটা পশ্চিম বিচের পাশে একটা মার্কেট পেয়ে যাবেন, যেখানে চড়া মূল্যে টুকিটাকি কিছু কিনতে পারবেন। দেখুন ডাবের দোকান, ডাবের দাম কিন্তু অনেকটাই বেশি, অনেকটাই চড়া। এই বিচের পাড়েও কিন্তু মাছের ছোট্ট একটা বাজার পেয়ে যাবেন, একটু দাম বেশি, তারপরও বিচের পাশে বসে মাছ বারবিকিউ করে খাওয়া মজাই কিন্তু আলাদা। তাই সেন্ট মার্টিন আসলে রাতের সেন্ট মার্টিন দেখতে, ঘুরতে একদমই কিন্তু ভুল করবেন না। আজ এ পর্যন্তই, সবাই খুব খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করুন।